তো ধন্যবাদ আপনার মা-বাবাকে যে আপনার মতো সন্তান তারা জন্ম দিয়েছে। যে কোনো মা বাবা তার সন্তানের জন্য এ ধরনের দোয়া করে না যে অন্যের কমেন্টে যায় গালিগালাজ করবে, অন্যের কমেন্টে যায়, ভিডিওর কমেন্টে যায় অশ্লীল কথা বলবে। তো কইতাম চাই না কোনো কিছু, তারপরেও কইতে হয়, এমনও কিছু কথা আছে না কইলেই নয়। তো আজকে আমি একটা স্ক্রিনশট আপনাদের সামনে তুলে ধরলাম। উনি দেখি আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তাই ওনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আজকে আমি ভিডিও করতেছি আর কি। তো কমেন্টের রিপ্লাই ওনাকে আমি পারতাম যে কমেন্টের রিপ্লাই কমেন্টে দিয়ে দেওয়ার জন্য। তো কমেন্টে দিলে তো আসলে সবাই দেখবে না। আমার তো মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমারও অনেক ফ্রেন্ড ফলোয়ার, আপনারা আমার ভালোবাসার মানুষ অনেকগুলো আছেন। তো অনেক মানুষের মধ্যে একজন আছে যে একটু ব্যাড কমেন্ট করে আর কি। তো আসলে আমার ভিডিও যে সবার কাছে ভালো লাগবে এমনটা কিন্তু না। আমি ভিডিও বানাই শুধু বিনোদনের জন্য, আপনারা বিনোদন ভাবে নেবেন, বারবার বলি, কেউ সিরিয়াসলি নেবেন না। আমি এমন কোনো ভিডিও বানাই না যে আমার ভিডিওতে কারো কষ্ট লাগবে বা কেউ আঘাত পাইবো, এরকম কোনো ভিডিও বানাই না। আমি শুধু এন্টারটেইনমেন্টমূলক ভিডিও বানাই বিনোদনের জন্য, আর আপনারা আমার ভিডিওগুলো বিনোদন ভাবে নেবেন, এটা আমি বারবার বলি। হইলে সহ্য করেন, নাইলে ব্লক করেন, বা এ ধরনের কমেন্ট করেন কে? আমি আপনাদের কাছ থেকে এ ধরনের কমেন্ট আশা করি না। আপনার আইডির নামটা অনেক সুন্দর, মা বাবার দোয়া। তো আপনার মা বাবা যদি আপনার জন্য এই ধরনের ব্যাড দোয়া করে তাইলে কেমনে কি? হ্যাঁ, সবার মা বাবার স্বপ্ন যে তার সন্তান মানে এই সাধারণ জ্ঞানের অধিকারী হবে আর কি, তো সুন্দর মনের অধিকারী হবে, সাধারণ জ্ঞানের অধিকারী হবে। তো আপনার জন্য আপনার মা বাবা এরকম দোয়া করে যে আপনি অন্যের ভিডিওতে যায় গালিগালাজ করেন, আপনার অন্যের ভিডিওতে যায় আজে বাজে কমেন্ট করেন। তো আমি আপনার কমেন্টটা মানে আমি বিনোদন ভাবে নিছি, কারণ ভিডিওতে যে কমেন্টটা করছেন আসলে হাস্যকর, এ ধরনের কমেন্ট আসলে কেউ করে না, তো আপনি করলেন, এই জন্য মানে আমি আপনার কমেন্টটা নিয়ে তাও আবার একটা দুইটা না, প্রায় ভিডিওতেই আপনি যাই কমেন্ট করেন। ভাই, আমার ভিডিও যদি ভালো না লাগে সহ্য করে ব্লক করেন, আপনি প্রত্যেকটা ভিডিওতে এসে এই ধরনের কমেন্ট করবেন কেন? আপনার ভালো না লাগলে আপনি দেখবেন না, আপনার ভালো না লাগলে আপনি দেখবেন না, তাই বললে তো এই ধরনের কমেন্ট করতে পারেন না আপনি। তো যাই হোক, আমি আপনাকে নিয়ে বেশি কথা বলতে চাই না। আপনার মা বাবা এ ধরনের দোয়া করবে আপনার জন্য, আমি এটা কল্পনাও করতে পারি না। কোনো মা বাবা তার সন্তানের জন্য এ ধরনের দোয়া করে না যে অন্যের কমেন্টে যায় গালিগালাজ করবে, অন্যের কমেন্টে যায়, ভিডিওর কমেন্টে যায় অশ্লীল কথা বলবে। তো ধন্যবাদ আপনার মা বাবাকে যে আপনার মতো সন্তান তারা জন্ম দিয়েছে, যে সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন আমাদের ভিডিওতে আইসা। তো আপনাদের ব্যাড কমেন্টই আমার সফলতার কারণ। আপনারা কমেন্ট করেন বলেই আজকে আমি এত দূরে এগিয়ে আসছি আপনাদের সাপোর্টে। তো ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এই ধরনের কমেন্ট আরো বেশি বেশি করবেন, ঠিক আছে? তো আর কি বলবো, ভালো থাকবেন, এই আর কি, ধন্যবাদ।